হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও করছি, এটি আপনাদের সকলেরই খুব জেনে রাখা দরকার। প্রাণায়ামের উপকারিতা। প্রাণযুক্ত আয়াম মানে প্রাণায়াম আমরা সকলেই জানি। প্রাণ শক্তিকে সতেজ করতে প্রাণায়ামের কোনো তুলনা হয় না। যোগশাস্ত্রে বর্ণিত বহু রকমের প্রাণায়াম মানুষের দেহ এবং মন উভয়কেই পরিশুদ্ধ এবং সবল করে তোলে, আমরা এটা জানি। যোগীরা প্রাণায়াম অভ্যাসের মাধ্যমে অমিত আত্মিক শক্তির অধিকারী হন। শারীরতাত্ত্বিক দিক থেকে প্রাণায়াম কিভাবে দেহযন্ত্রকে উন্নত করে তোলে তা এখন আমরা আলোচনা করছি। নাম্বার 1, প্রাণায়ামের মাধ্যমে ফুসফুসের সংকোচন প্রসারণ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রাণায়াম করার জন্য আমাদের কি হয়, ফুসফুসের সংকোচন প্রসারণটা বেড়ে যায়। ফুসফুসটা আমাদের জোয়ার ভাটার মতো কাজ করে বন্ধুরা, যেমন নদীতে জোয়ার ভাটা হয় সেরকম ফুসফুস আমাদের কাজ করে। নাম্বার 2, ফুসফুসের অ্যালভিওলাইগুলি মানে বায়ু প্রকোষ্ঠ, যেগুলি বায়ুর জানালা, সেইগুলি অ্যালভিওলাইগুলি মানে বায়ু প্রকোষ্ঠগুলি বেশি সক্রিয় হয় বলে বাতাসে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের গ্রহণ ও বর্জন ক্ষমতা বেড়ে যায় প্রাণায়ামের জন্য, আরো ভালোভাবে হয় এবং ফুসফুস পরিশুদ্ধতা অর্জন করে। তাহলে নাম্বার 2 কি বললাম, ফুসফুসের অ্যালভিওলাইগুলি মানে বায়ু প্রকোষ্ঠগুলি বেশি সক্রিয় হয় বলে বাতাসের অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের গ্রহণ ও বর্জন ক্ষমতা আরও ভালোভাবে হয় এবং ফুসফুস পরিশুদ্ধতা অর্জন করে। নাম্বার 3, ডায়াফ্রামের সংকোচন প্রসারণ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার ফলে বেশি বয়স পর্যন্ত ফুসফুস সবল থাকে। প্রাণায়াম করলে ফুসফুস ডায়াফ্রামে কি হচ্ছে, সংকোচন প্রসারণ হচ্ছে, তাহলে ফুসফুস আমাদের স্ট্রং হচ্ছে। তার জন্য প্রাণায়াম করলে আমাদের বেশি বয়স পর্যন্ত ফুসফুস আমাদের সবল থাকবে এবং সুস্থ থাকবে। নাম্বার 4, প্রাণায়ামের অভ্যাসে স্নায়ুতন্ত্র চঞ্চলতা মুক্ত হয়। আমাদের যে চঞ্চল থাকে শরীরটা, মনটা, প্রাণায়ামের জন্য আমরা সেটা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, আমরা স্থির মস্তিষ্ক হই, আমাদের স্নায়ুতন্ত্রগুলিও শান্ত হয়। নাম্বার 5, দেহের মেটাবলিজম বা রাসায়নিক বিপাক ভালো হয়। বিশেষত কুম্ভ প্রাণায়ামে সমস্ত শরীরের প্রতিটি কোষের ক্রিয়া উন্নত হয়। নাম্বার 4, প্রাণায়ামের অভ্যাসে স্নায়ুতন্ত্র চঞ্চলতা মুক্ত হয় বললাম। নাম্বার 5, দেহের মেটাবলিজম বা রাসায়নিক বিপাক ভালো হয়। কি হয়, দেহের মেটাবলিজম সিস্টেম মানে ক্রিয়াটি খুব ভালো হয়, মেটাবলিজম সিস্টেম স্ট্রং হয় এবং রাসায়নিক দেহযন্ত্রের যে আমাদের রাসায়নিক ক্রিয়া সেগুলি ভালো হয়। এবং আরও কি হয় বলছি, নাম্বার 5-এ রাসায়নিক বিপাক ভালো হয় এবং বিশেষত কুম্ভক প্রাণায়ামে সমস্ত শরীরে প্রতিটি কোষের ক্রিয়া উন্নত হয়। এই যে আমরা কুম্ভক প্রাণায়াম করি, কুম্ভকের দ্বারা যখন আমরা এয়ারটাকে ভেতরে ধরে রাখি তখন আমাদের প্রত্যেকটি কোষ সক্রিয় হয় দেহের, এত ভালো যতটুকু কুম্ভক করা যায়। নাম্বার 6, হৃৎপিণ্ড শক্তিশালী হয়। হৃৎপিণ্ড নাম্বার 6-এ হৃৎপিণ্ড আমরা জানি আমাদের হার্টটা যেটা, সেটাও আমাদের শক্তিশালী হয় প্রাণায়াম করলে, হৃৎপিণ্ড শক্তিশালী হয়। নাম্বার 7, প্রাণায়ামের দ্বারা ফুসফুস এবং নিঃশ্বাস প্রশ্বাস সংক্রান্ত নানা রোগের নিরাময় হয় এবং উপশম হয় এবং নিরাময় সম্ভব। তাহলে প্রাণায়ামের দ্বারা কি হয় আবার? আর 7 নম্বরে কি বললাম না, নিঃশ্বাস প্রশ্বাস সংক্রান্ত সমস্ত রোগ প্রাণায়ামের দ্বারা উপশম হয় এবং এগুলি নিরাময় সম্ভব। প্রাণায়ামের দ্বারা এগুলি কিওর করা সম্ভব। নাম্বার 7 পর্যন্ত বললাম। প্রাণায়ামের অনুশীলন করলে ভাইটাল ক্যাপাসিটি অফ লাং মানে মোট আমার লাংসের ক্যাপাসিটি, শ্বাস প্রশ্বাস নিয়ে ফুসফুসের শক্তি অনেকখানি বেড়ে যায়। প্রাণায়াম অনুশীলন করলে ফুসফুসের শক্তি অনেকখানি বেড়ে যায়। ভাইটাল ক্যাপাসিটি অফ লাং সমান tidal air complementary air plus supplementary air সমান 500 মিলি প্লাস 1000 মিলি প্লাস 1500 মিলি সমান 3500 মিলি মোট এয়ার হয় আমাদের। প্রাণায়ামের দ্বারা আমাদের শ্বাস নেওয়া, শ্বাস ফেলা, এই যে আমাদের জোয়ার ভাটাটা চলে, টোটাল 350 মিলি এয়ারের কাজ হয়। টাইডাল এয়ার স্বাভাবিকভাবে শ্বাস গ্রহণ করে স্বাভাবিকভাবে শ্বাস ত্যাগ করলে প্রায় 500 মিলি বায়ু ত্যাগ করা হয়, একেই বলে টাইডাল এয়ার। কমপ্লিমেন্টারি এয়ার স্বাভাবিকভাবে শ্বাস গ্রহণ করার পরও জোর দিয়ে কমপ্লিমেন্টারি এয়ার কাকে বলে না, স্বাভাবিকভাবে শ্বাস গ্রহণ যে করছি তারপরও জোর দিয়ে যে পরিমাণ শ্বাস নেওয়া যায় তাকে বলে কমপ্লিমেন্টারি এয়ার। এর পরিমাণ প্রায় 1500 মিলি, 150 মিলি, 1500 মিলি। তাহলে বন্ধুরা কত কত জোয়ার ভাটার আমাদের প্রাণায়াম করলে আমাদের কত শরীরে ফুসফুসে জোয়ার ভাটা হয় এবং কত উন্নত হয় আমাদের ফুসফুস। সাপ্লিমেন্টারি এয়ার স্বাভাবিকভাবে শ্বাস ত্যাগের পরও যে পরিমাণ শ্বাস ছাড়া হয় তাকে বলে সাপ্লিমেন্টারি এয়ার। তাহলে সাপ্লিমেন্টারি এয়ার স্বাভাবিকভাবে শ্বাস ত্যাগের পরও যে পরিমাণ শ্বাস ছাড়া যায় তাকে বলে সাপ্লিমেন্টারি এয়ার। এর পরিমাণও প্রায় 1500 মিলি। তাহলে কমপ্লিমেন্টারি এয়ারও 1500 মিলি আর সাপ্লিমেন্টারি এয়ারও 1500 মিলি। রেচক আর পূরকের কথা এখানে বলছি। যে কোনো প্রাণায়ামের মাধ্যমেই টাইডাল এয়ার মানে মোট এয়ার, কমপ্লিমেন্টারি এয়ার এবং সাপ্লিমেন্টারি এয়ার, যে রেচক পূরকের যে এয়ার, মোট এয়ার, এর পরিমাণ বৃদ্ধি পায়। আমরা বর্জনও বেশি করতে পারি প্রাণায়ামের দ্বারা এবং শ্বাস নিতেও পারি বেশি প্রাণায়ামের দ্বারা। জোর করে বর্জন করে সেটাও আমাদের শরীরে কাজে দেয় এবং জোর করে যেটি শ্বাস গ্রহণ করি সেটি আমাদের শরীরে খুব বেশি কাজে দেয়।
প্লুরিসি, হাঁপানি ইত্যাদি নানা রোগে ভোগেন এবং বিভিন্ন কারণে ভাইটাল ক্যাপাসিটি অফ লাং কমে যেতে পারে। যারা এইসব রোগে ভোগেন তাদের মোট এয়ারটা শরীরে কমে যেতে পারে। ভাইটাল ক্যাপাসিটি অফ লাংয়ের মানে লাংসের ফুসফুসের মোট যে বাতাস সেটা কিন্তু কমে যেতে পারে। কি কি রোগের দ্বারা না প্লুরিসি, হাঁপানি এসব হলে নানা রোগে যারা ভোগেন, বার্ধক্যজনিত কারণেও এমন ঘটে থাকে। কিন্তু যারা নিয়মিত প্রাণায়াম অভ্যাস করে থাকেন তাদের ফুসফুসের পূর্ণ ক্ষমতা বজায় থাকে। ফুসফুসের ক্ষমতার সঙ্গে মানুষের জীবনী শক্তিরও কিন্তু অনেকখানি সম্পর্ক রয়েছে। ফুসফুসের যে ক্ষমতা, আমাদের যে শ্বাস নেওয়া শ্বাস ছাড়ার ক্ষমতা, যদি আমাদের ফুসফুস স্ট্রং হয় তাহলে আমাদের জীবনী শক্তিও কিন্তু অনেক স্ট্রং হবে বন্ধুরা। তাই প্রাণায়ামের উপকারিতা নিয়ে আমি এই ভিডিওটি করছি, সকলেরই এটি জেনে রাখা দরকার। প্রাণায়াম করা কত উপকার, কত সুফল পাওয়া যায় প্রাণায়াম করলে। ফুসফুসের ক্ষমতার পরিমাপের যন্ত্রের নাম স্পাইরোমিটার। আমরা সকলেই জানি ফুসফুসের ক্ষমতা যে পরিমাপ করি সেই যন্ত্রটির নাম হচ্ছে স্পাইরোমিটার। প্রাণায়ামের দ্বারা শরীরের রক্ত সংবহন তন্ত্রের উন্নতি ঘটানো যায়। উদাহরণস্বরূপ বলা যায় যে শীতলি এবং শীতকারী, আমি এটি আগেই বলেছি, শীতলি শীতকারী প্রাণায়ামে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আনা সম্ভব। শীতলি শীতকারী প্রাণায়াম আমার নিজেরই এটি হয়েছে। শীতলি শীতকারী করে, শীতলি করেই আমার হাই ব্লাড 15 দিন করে দুবেলা করে আমার হাই বিপি শেষ হয়ে গেছে, কমে গেছে একবারই, হাই বিপি একবার ডাউন হয়ে গেছে। আর এটি আমি বলেছিলাম একটি ভিডিওতে। শীতলি ও শীতকারী প্রাণায়ামের দ্বারা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ সম্ভব। Malaria, pneumonia, typhoid, jaundice, tuberculosis, diphtheria, বসন্ত প্রভৃতি রোগে দেহ খুবই দুর্বল হয়ে পড়ে। এসব রোগ সেরে যাওয়ার পরে ধীরে ধীরে সহজ প্রাণায়ামগুলি অভ্যাস করলে অল্পদিনের মধ্যে শরীর সতেজ ও স্বাভাবিক হয়ে ওঠে এবং মেটাবলিক সিস্টেমও শরীরে স্ট্রং হয়। তাহলে প্রাণায়াম আমাদের কত উপকার করে বন্ধুরা, আমি 7টি পয়েন্ট তো বললামই, তার সাথে উপকারগুলি বললাম। আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদের প্রাণায়াম আমাদের কত উপকার করে। আমাদের স্নায়ুতন্ত্রগুলিকে শীতল করে প্রাণায়াম আমাদের ফুসফুসের শ্বাস নেওয়া, শ্বাস বর্জন করার ক্যাপাসিটি স্ট্রং করে, আমাদের হার্টকে ভালো রাখে। তাই প্রাণযুক্ত আয়াম প্রাণায়ামকে বলে। আগেকার দিনে মনীষীরা এগুলি বর্ণিত করে গেছেন। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন, আমি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করি এবং সকলে যোগচর্চা মানে প্রাণায়াম, যোগাসন আর মুদ্রার সাথে থাকবেন। এগুলি কোনো বিকল্প হয় না উইদাউট মেডিসিনে। আজকের মতো রাখি।